নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই মাসটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের অষ্টমতম মাস, আগস্ট মাস। তো এই আগস্ট মাসে প্রতিটি রাশির ব্যক্তিদের একটা জিজ্ঞাসা একটা থাকেই যে এই মাসটা আমাদের কেমন যাবে, কারণ কিছু মাস আগেই বিভিন্ন রকম গ্রহের অবস্থান চেঞ্জ হয়েছে এবং তার সাথে সাথে কিছু গ্রহ আবার রিট্রোগেটও হয়েছে, দগ্ধও হয়েছে। তো এই যে গ্রহদের বিভিন্ন রকমের বিচরণ অবস্থা বা বিভিন্ন রকমের যে কন্ডিশনে আছে, এর প্রভাব কিন্তু প্রতিটি রাশির জাতক জাতিকাদের ওপরে পড়বে। তাই প্রতিটি রাশির মানুষদের একটা জিজ্ঞাসা থাকেই যে তাদের স্বাস্থ্য বলুন, কেরিয়ার বলুন, অর্থভাগ্য বলুন, বা যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষার দিকটা কেমন যাবে, একটা জিজ্ঞাসা থেকেই থাকে। যদি আমরা আগে থাকতে এটা জেনে রাখি তাহলে আমরা সতর্ক এবং সাবধানতা দুই অবলম্বন করতে পারবো। কারণ বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন এবং তার সাথে সাথে তাদের যে অবস্থা, নিজস্ব যে অবস্থা, এটারও কিন্তু পরিবর্তন ঘটেছে, যার ফলে প্রতিটা রাশির বিভিন্ন দিক থেকে শুভ এবং অশুভ দুই ফলই কিন্তু লাভ করবে। কোন ক্ষেত্র থেকে কতটা শুভ আসবে, কতটা অশুভ আসবে, তাই নিয়ে আজকের পর্যালোচনা হবে। আজকে যেটা আলোচনা করব যে এই দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে ধনুরাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রতিটি ব্যক্তি জাতক জাতিকাদের কেমন যাবে। তাহলে এবার আসুন শুরু করা যাক যে ধনু রাশি যারা মানুষ বা ব্যক্তি আছেন তাদের অর্থনৈতিক ভাগ্য বলবো যে তা আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শনি হঠাৎ করে রিট্রোগেট হওয়ার জন্য আপনাদের কিছু পরিমাণ টাকা পয়সা দুর্জন ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে বা কিছু লিগালি সমস্যা হওয়ার জন্য কিছু পরিমাণ অর্থ আপনাদের ট্যাক্সের দিকে বা হঠাৎ করে অনেকটা পরিমাণ টাকা আপনাদের বেরিয়ে যেতে পারে বা চুরি হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই দিকটা একটু খেয়াল রাখবেন। অর্থনৈতিক যোগান সেটা আপনাদের বজায় থাকবে, কিন্তু অন্যদিকে কিন্তু আবার বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিদেশের কোনো প্রজেক্টের সাথে যুক্ত হতে পারেন বা বিদেশ থেকে কোনো কর কাজের অফার আসতে পারে, টেন্ডার কোনো আসতে পারে, অবশ্যই সেটা আপনারা সাদরে গ্রহণ করুন। এবং তার সাথে বলবো যারা চাইছেন যে আমরা পার্টনারশিপ ব্যবসা করতে চাই বা কোনো ফুড রিলেটেড কোনো বিজনেস করতে চাই, তারা অবশ্যই কিন্তু এই দিকে আপনারা আগাতে পারেন। ধনুরাশির জাতক জাতিকা যারা কর্মস্থলে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে কর্মস্থলে হঠাৎ করে আপনাদের শত্রুতা তৈরি হবে বা হঠাৎ করে দেখা গেল যে আপনাদের বাইরে একটা প্রমোশনের যোগ আছে, যার জন্য আপনাদেরকে হয়তো কর্মসূত্রে আপনাদেরকে বাইরে যেতে হতে পারে এবং কর্মস্থলে এমন কিছু পরিবেশ তৈরি হবে যেখানে একটু মেজাজ গরম হয়ে যাবে, তাই বুঝে কথা বলবেন এবং হচ্ছে ধীরে সুস্থে যে কোনো কাজ করার আগে শতবার ভেবে নেবেন যে কোন কাজটা করা উচিত কি উচিত না। তো এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। ধনুরাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের পরিবেশগত কারণে বা গৃহ পরিবেশে হঠাৎ করে অশান্তি বা বিশৃঙ্খলার কারণে আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না বা করতে অসুবিধা হবে, যার ফলে আপনাদের আশানুরূপ রেজাল্টও লাভ হবে না। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে এবং আশানুরূপ আপনারা রেজাল্টও লাভ করতে পারবেন। আচ্ছা, এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা, এনাদের স্বাস্থ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে পেট নিয়ে সমস্যা দেখা দেবে এবং হঠাৎ করে হাতে আঘাত পেতে পারেন বা হাত ভেঙে যাওয়ারও একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই দিকটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং মার শরীরের দিকে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে দাম্পত্য জীবনে আপনাদের মধুর সম্পর্ক অনেকটা বজায় থাকবে। আগে যতটা দূরত্ব ছিল সেটা আস্তে আস্তে অনেকটাই কমবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রেমের সুমধুর সুমধুরতা আরও অনেক দূর কিন্তু গড়িয়ে যাবে। এরপরে আসি আমি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, আপনাদের অর্থের পরিমাণ যথেষ্ট পরিমাণে আপনারা টাকা রোজগার করতে পারবেন বা হঠাৎ করে অনেকটা পরিমাণে টাকা আপনারা পেয়ে যাবেন, কিন্তু তার সাথে সাথে বেশ কিছু পরিমাণ টাকা বেরিয়েও যাবে। তো এই দিকটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, মকর রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধে যতটা ভালো আপনাদের ব্যবসার লেনদেন চলবে, মাসের শেষার্ধের দিকে হঠাৎ করে অতটাও কিন্তু ব্যবসার প্রসারটা কমে যাবে বা অতটা ফ্রুটফুল হবে না। তাই একটু ধীরে সুস্থে সুস্থতা বজায় রেখে আপনারা ব্যবসার দিকটা আগিয়ে নিয়ে যাবেন। মকর রাশির জাতক জাতিকা যারা চাকরির ক্ষেত্রে যুক্ত আছেন বা চাকরি স্থলে দেখা যাচ্ছে যে আপনাদের প্রমোশনের যোগ রয়েছে এবং প্রমোশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদেরকে হয়তো বাইরেও যেতে হতে পারে এবং চেষ্টা করবেন একটু চাকরিস্থলে বুঝে কথা বলা, কারণ হঠাৎ করে আপনার উগ্র কথাবার্তা মানুষের মনে আঘাত আনতে পারে, যার ফলে মাসের শেষার্ধের দিকে আপনার যারা সিনিয়র আছে তাদের ক্ষেত্রে তাদের সাথে একটা মানসিক দূরত্ব তৈরি হবে, মতান্তর তৈরি হবে এবং যে সম্ভাবনাটা ছিল একটা ভালো প্রমোশনের জায়গা, সেই জায়গাটা একটা হঠাৎ করে মাসের শেষার্ধের দিকে আটকে যাবারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আসি মকর রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী দুজনেরই পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে এবং আশানুরূপ আপনারা ফল লাভও করবেন। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মানসিক বা মনোনিবেশটা আরেকটু বেশি পরিমাণে করবেন, বা যাতে চঞ্চলতাকে একটু কাটিয়ে উঠতে পারেন এবং পড়াশোনার দিকে যাতে মনটা দিতে পারেন সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আসি যে মকর রাশির জাতক জাতিকা এদের স্বাস্থ্য কেমন যাবে না, স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চোখ নিয়ে আপনারা সমস্যায় পড়বেন, চোখ এবং দেখা যাচ্ছে যে হঠাৎ করে আপনাদের কোমরের জায়গাটা, কোমর সারাউন্ডিং অংশে হঠাৎ করে পড়ে গিয়ে আপনাদের লাগবে বা কোমরে একটা পেন তৈরি হবে, ব্যথা তৈরি হবে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। হঠাৎ করে মুখমণ্ডল, চোখ, নাক, মুখ এই জায়গাটাতে একটা আঘাত পাবেন, তো এই জায়গাগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা যারা রিলেশনের মধ্যে আছেন, অর্থাৎ দাম্পত্য রিলেশনের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমের দিকে সম্পর্ক ভালো থাকলেও শেষের দিকে কিন্তু সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, ভুল সন্দেহের কারণে মানসিক দূরত্ব তৈরি হবে। তাই এদিকটা একটু খেয়াল রাখতে হবে এবং অবশ্যই আপনারা মুখের ভাষা বা যেটাকে বলা হয় স্বরক্ষেপণের দিকে অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে আসি যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের ক্ষেত্রে বলবো যে প্রথমের দিকে, মাসের প্রথমের দিকে সম্পর্কটার মধ্যে একটা শত্রুতা মনোভাব বা একটা দূরত্ব, একটা অল্প অল্প একটা চাপা একটা রাগ, চাপা একটা শত্রুতা, চাপা একটা ঈর্ষা ভাব, এই বিষয়টা খুব কাছের মানুষের সঙ্গেই ঘটবে আপনাদের বা কাছের মানুষদের থেকেও আপনারা পেতে পারেন। তো এই দিকটা একটু খেয়াল রাখবেন। মাসের পরবর্তীকালে অর্থাৎ শেষার্ধের দিকে সম্পর্কের মধ্যে আবার সুমধুরতা বজায় থাকবে। এরপরে আসি আমি কুম্ভ রাশির জাতক জাতিকা। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? প্রথমেই বলি যে আপনাদের আগে যারা আগে অর্থনৈতিক পরিমাণটা ভালো ছিল বা সঠিকভাবে যোগানটা, প্রয়োজনটুকু যোগান এসে যাচ্ছিল, সেক্ষেত্রে একটু চিড় দেখা দেবে, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু কিন্তু হাতে পেতে একটু অসুবিধা হবে। তাই একটু বুঝে খরচ করার চেষ্টা করুন বা বুঝে কোথাও কাউকে ধার দেওয়া, বা সবথেকে ভালো ধার কাউকে না দেওয়াই ভালো এই মাসটা, কারণ যাকে আপনি ধার দেবেন বা ধার বাকিতে রাখবেন, সেখান থেকে ফেরত পেতে কিন্তু আপনাদের অসুবিধা হবে। এছাড়াও একটা জিনিস মাথায় রাখুন, আপনাদের প্রয়োজনের তুলনায় যতটুকু দরকার তার থেকেও কিন্তু আপনারা কম অর্থ আপনারা হাতে পাবেন, তাই বুঝে অবশ্যই খরচ করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে, ব্যবসার জায়গা একদমই ভালো যাবে না এই মাসটা। প্রথমের দিকে সরকারি কোনো নেগেটিভ পজিশন, নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে বা সরকারের কাছ থেকে বা পাড়ার কোনো বড় নেতা যারা আছেন তাদের কাছ থেকে কোনো রকম কোনো সমস্যায় আপনারা পড়তে পারেন, এই দিকটা খেয়াল রাখবেন। এবং মাসের শেষার্ধের দিকে এই পরিবেশটা কিন্তু পুনরায় কিন্তু বাড়বে, তাই নিজের কথাবার্তার প্রতি অবশ্যই কিন্তু একটু লাগাম রাখতে হবে। যারা চাকরি প্রার্থী আছেন বা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের হঠাৎ করে একটা প্রমোশনের জায়গা আসবে এবং আপনাদের চাকরি স্থলে দেখা যাচ্ছে যে প্রমোশন এবং একটু বাধার মধ্যে দিয়েই কিন্তু আপনাদের প্রমোশনের যোগ কিন্তু রয়েছে। এরপর আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের পড়াশোনার মান ভালো থাকলেও আপনাদের রেজাল্ট অতটা কিন্তু ভালো হবে না, বা কোনো কারণবশত আপনারা পরীক্ষার সময়তে একটু সামান্য সিলি মিস্টেকের কারণে বা খুব ছোট ছোট ভুলের কারণে আপনারা প্রাপ্ত যতটা আপনারা নাম্বার আশা করেছিলেন সেই নাম্বারটা আপনারা কিন্তু পাবেন না। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনার মানসিকতার পড়াশোনার মানও ভালো থাকবে এবং সেই অনুযায়ী আশানুরূপ রেজাল্টও আপনারা লাভ করবেন। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা, এদের স্বাস্থ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের দিকে বলতে গেলে একটা জিনিসই বলবো যে মাথায় আঘাত পাবেন এবং ডান চোখ নিয়ে সমস্যা কিন্তু খুব দেখা দেবে। ডান চোখে ইচিং প্রবলেম হওয়া বা ডান চোখ হঠাৎ করে ফুলে যাওয়া বা ডান চোখে কোনো কিছু কোনো কিছু স্ফুলিঙ্গ জাতীয় কোনো কিছু এসে ডান চোখের উপরে ক্ষতিগ্রস্ত হওয়া, এই জিনিসগুলো কিন্তু ঘটবে, মাথায় আঘাত ঘটবে, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছেন, দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। প্রথম দিকে যতটা চিড়চিড়ে ভাব থাকবে, মাসের শেষার্ধের দিকে কিছুটা কভার করার চেষ্টা হবে, কিন্তু খুব বেশি যে ভালো থাকবে তা কিন্তু একদমই বলা যাচ্ছে না। অর্থাৎ এই পুরো মাসটা জুড়েই দাম্পত্য সম্পর্ক খুব একটা আপনাদের ভালো যাবে না। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের যারা বিবাহের জন্য আগাতে চাইছেন এই প্রেমজ রিলেশন বিবাহের দিকে কিন্তু আগাবে। আর যারা নতুন নতুন প্রেমের মধ্যে যুক্ত হয়েছেন তাদের কিন্তু সম্পর্কের মধ্যে সুমধুরতা বজায় থাকবে। এরপরে আসি আমি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, আপনাদের চট করে খুব বেশি টাকা পয়সা একেবারে অনেকটা পরিমাণে কিন্তু আসবে না, খুচখুচ করে অল্প অল্প করে আসবে এবং আসার সাথে সাথেও আপনাদের ব্যয়ের রাস্তাও কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ যেমন আসবে তেমনি কিন্তু খরচের পরিমাণও কিন্তু বেড়ে যাবে। এরপরে বলি, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, মীন রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে বাইরে থেকে বিনিয়োগ আসবে বা বিদেশ থেকে কোনো রকম আপনারা সাহায্য পেতে পারেন। সেটা কাজ, কোনো কাজের অফারই হোক বা নতুন কোনো কাজের সাথে যুক্ত হওয়ার জায়গা কিন্তু আপনাদের আসবে। কোনো পুরানো সম্পত্তি থেকে আপনারা টাকা পয়সা পেতে পারেন বা পুরানো কোনো প্রপার্টি বিক্রি মারফত আপনারা টাকা পয়সা পেতে পারেন। এরপরে বলি, যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরি স্থলে ভালো প্রমোশনের যোগ রয়েছে বা এতদিন ধরে আপনারা যে জায়গাটা চেষ্টা করছিলেন যে প্রমোশনের জন্য, সেই জায়গাটা আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি এবং উচ্চ শিক্ষার্থী দুজনের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে এবং আপনাদের আশানুরূপ ফল লাভ আপনারা করবেন। যারা মীন রাশির জাতক জাতিকা আছে তাদের স্বাস্থ্য কেমন যাবে? তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে আপনারা একটু স্নায়বিক সমস্যায় ভুগবেন, হঠাৎ করে মাথার যন্ত্রণা শুরু হতে পারে বা মাথায় লেগে স্টিচ ব্লিডিং হওয়া এবং স্টিচ পড়তে পারে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এছাড়া মায়ের শরীরের দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো সম্পর্কের মধ্যে একটু হালকা চিড়চিড়ে ভাব, একটু রাগান্বিত ভাব থাকলেও আপনাদের মানসিক দূরত্ব অতটা বেশি কিন্তু হবে না। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রেমজ রিলেশন বন্ধনের দিকে অর্থাৎ বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া বা এই সংক্রান্ত কথাবার্তার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এতটুকু বলি আমি শেষ করলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।